হ্যালো এভরিওয়ান, আমাদের এখানে তো বছরে একটাই মেলা হয়, আর মেলাতে আমি প্রায় দিনই গিয়েছিলাম। একদম ফ্যামিলি বন্ধুবান্ধবের সাথে একদম চুটিয়ে মজা করেছি, একদম অনেক কিছু রাইডিংয়েও চেপেছি, দেন আরও খাওয়া দাওয়া করেছি। তার সাথে সাথে মেলা থেকে প্রচুর কিছু জিনিস কেনাকাটা করেছি। আর কী কী নিয়েছি সেগুলি আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি মেলা থেকে কী কী জিনিস কিনলাম সেগুলির ভিডিওই আমি তোমাদের সাথে আজকে নিয়ে এসেছি। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। আর একদমই চলে এসেছি দেখো একটা এত বড় ব্যাগ নিয়ে। ব্যাগটা এতটাই পরিমাণে ভারী যে আমি তুলতে অবধি পারছি না। ব্যাগের মধ্যে রয়েছে প্রচুর জিনিস আর অনেক অনেক দামের মধ্যে কিনেছি, আর অনেক দিন ধরে কিনেছি তো তাই এক ব্যাগ ভর্তি হয়ে গেছে। আরও কিছু কিছু জিনিস ছিল সেগুলি একটা ভিডিওতে দেখানোর জন্য আমি সমস্ত কিছু একদম জড়ো করতে পারিনি, কারণ একদিন একদিন করে কিনেছি, তাই জন্য একদমই সমস্ত কিছু জড়ো করে দেখানোটা পসিবল হলো না। কিছু কিছু জিনিস যদি বাদ রয়ে যায় আমি তোমাদের পরের ভিডিওতে অবশ্যই অ্যাটাচ করে দেবো। আর আমি প্রথমে কী দেখাবো সেটাই তোমাদের সাথে প্রথমে ভেবে পাচ্ছিলাম না। প্রথমে তো ভাবলাম যেটাই সামনে আসে সেটাই দেখায়। দেন এই কাঁচের গ্লাসগুলো দেখাচ্ছিলাম, এগুলো 40 টাকা করে নিয়েছে। দেন দুরকম প্যাটার্নে কিনেছিলাম, এগুলো 4টা গ্লাস নিয়েছিলাম। তারপরে এই কলাপাতা ডিশগুলো, এটা তো অনেকটা পরিমাণে দারুণ দেখতে, এগুলাও নিয়েছিল একদম 30 না 40 টাকা করে, আমার একদম বেশি মনে নেই। তারপর নিয়েছিলাম দুটো একদম চা খাওয়ার যে একদম চিনামাটি প্লেট হয়। দেন তারপর নিয়েছিলাম এখানে দুটো কাপ, কাপের ডিজাইনগুলো আমার একটু দারুণ লেগেছিলো। তারপর নিয়েছিলাম এখানে 40 টাকার এই বক্সটা। এই বক্সটার জন্য জুয়েলারি রাখার জন্য একদমই ভালো। আর আমার কাছে এরকম বক্স আরও অনেক রয়েছে, কিন্তু আরও নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে দিনকে দিন জুয়েলারি বেড়েই যাচ্ছে। দেন তারপর তো আরও জিনিসপত্র দেখাতে আরম্ভ করলাম। প্রথমে তো এই প্লেটগুলো নিয়েছিলাম, এগুলো নিয়েছিলাম 40 টাকা করে। তারপরে এই জালতিটি নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল 8 টাকা। আর এই ঝুড়িটার দামও নিয়েছিল 8 টাকা। তারপর তো আরও একটি প্যাকেট দেখো খুলে বের করে ফেলেছি। আর আরও কিছু জিনিসপত্র কিনেছিলাম, আর অনেক অনেক জিনিসপত্র না কেনা হয়ে গেছিলো, নিজের জন্য টুকিটাকি কিনেছিলাম আর একদম ঘরের জন্য কিছু কিছু কেনা হয়েছিল। দেন তারপর তো এখানে আমি এই দুটো ছাঁকনি কিনেছিলাম, এগুলো একদম 4 টাকা দোকান থেকে নিয়েছিলাম। এই ডিব্বাটি নিয়েছিলাম, এটাও কিন্তু 4 টাকা দোকান থেকে নিয়েছিলাম। এটার মধ্যে একটা পুচকু মার্কা চামচ রয়েছে। আর দেখো মা আমাকে একদম কড়াই কিনে দিয়েছে ছোটো, কারণ মায়ের বাসনপত্রের উপর আমি এত হাঁক জমাই যে মা আমাকে একটা ছোটো কড়াই কিনে দিয়েছে। দেন তারপর এই ডিব্বাটার মতো আরও একটি ডিব্বা নিয়েছিলাম, দেন এটাও নিয়েছিল 4 টাকা। তারপর নিয়েছিলাম এখানে সাবান কেস, এটার দাম নিয়েছিল একদম 8 টাকা। দেন তারপর একটা এই বাটি নিয়েছিলাম, এটার দামও 4 টাকা নিয়েছিল। এই লাইটারটি নিয়েছিলাম, এটা 15 টাকা দোকান থেকে নিয়েছিলাম। তারপর এই চপারটি নিয়েছিলাম একদম আলু ছোলার কাজের জন্য। দেন তারপর এই খুন্তিটি নিয়েছিলাম, এটাও 15 টাকা দোকান থেকে। চামচটি নিয়েছিলাম একদম 4 টাকার দোকান থেকে। দেন এই ছোটো ছোটো একদম জালতিটা নিয়েছিলাম, এটাও কিন্তু 4 টাকা দোকান থেকে। দেন আরও অনেক কিছু না বলতে বলতে স্কিপ হয়ে যাচ্ছে, তোমরা একটু দেখে নিও, কারণ এত কিছু একসাথে তাড়াতাড়ি করে বলতে যেয়ে না আমি একদম নিজেই গুলিয়ে যাচ্ছি। দেন এই হেয়ার ব্যান্ডটি এটাও নিয়েছিলাম কিন্তু একদম 40 টাকা দিয়ে। তার আগে আমি একটি পার্স নিয়েছিলাম, এটা কিন্তু 100 টাকা দাম নিয়েছিল। দেন এই গার্ডারগুলো কিনেছিলাম একদম 4 টাকা 5 টাকার দোকান থেকে, কারণ একবারে কেনা হয়নি, একদম অনেক দিন গেছিলাম আর একদিন একদিন করে কেনা হয়েছে, তাই 4 টাকা 5 টাকা যে দোকানে পেরেছি সেখানেই নিয়েছি। তারপর নিয়ে এসেছিলাম এখানে বাটারফ্লাই ক্লেচারটি আর একটি ব্ল্যাক কালারের ক্লেচার। বাটারফ্লাইটির দাম নিয়েছিল 10 টাকা আর ব্ল্যাকটির দাম নিয়েছিল একদম 5 টাকা। দেন আরও কিছু সরু সরু গার্ডার কিনে নিয়েছিলাম। দেন একদম ফলস নেল নিয়েছিলাম একদম 5 টাকাতে। আর আমি একদম নেলস অ্যাপ্লাই করিনি, তাই ফার্স্ট টাইম ট্রাই করবো। আমি নিজের নখেই আমার অনেকটা বড় বড়। দেন তারপর নিয়ে নিয়েছিলাম এখানে কিছু পিন। দেন সেই পিনগুলো একদম 4 টাকা দোকান থেকে নিয়েছিলাম। দেন তারপর এখানে নিয়ে নিয়েছিলাম কিছু ছুঁচ, ছুঁচগুলোর দামও নিয়েছিলাম একদম 4 টাকা, 4 টাকাতে 6টা ছুঁচ ছিল। দেন তারপর তো একদম এই ম্যাজিক বলগুলো নিয়ে নিয়েছিলাম। এই ভিডিও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। দেন তারপরে এই কিউট কিউট কানেরটা নিয়েছিলাম। কানেরটার একদম দাম নিয়েছিল হচ্ছে 10 টাকা দোকান থেকে নিয়েছিলাম। আর কানেরটা এতটাই কিউট ছিল না, আমার ছোটো ছোটো জিনিস না একদম অনেক বেশি ভালো লাগে। দেন কানেরটাকে তো একদম প্রথমে তো বের করার পর একদম খুলতেই পারছিলাম না, আর এতটা পরিমাণে টাইট ছিল। প্রথমে আমি ভাবলাম যে শুধু শুধুই হয়তো কিনলাম, আর এটা আমি পরতেও পারবো না, আর খুলতে তো একদমই পারলাম না। দেন অনেক কষ্ট করে খুলেছি। দেন ট্রাই করতে যেয়ে দেখলাম না একদম বোটাটা ছিল না অনেকটা মোটা, সেই জন্য অনেক টাইট ছিল, একদম ঢুকছিল না কানের আমার গর্তের মধ্যে। একদম পুরো লাল হয়ে গেছে আমার কানটি, কারণ অনেকটা পরিমাণে হচ্ছে মোটা ছিল ডাঁটটা। অনেক কষ্ট করে একদম কানেরটি পরে নিয়েছি, কিন্তু কানেরটি ছোটো একদম যা সুন্দর কিউট দেখতে লাগছিল না, প্রচণ্ডই আমার পছন্দ হয়েছে। কিন্তু একটুখানি প্রবলেম আছে, সেটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। দেন তারপর নিয়ে নিয়েছিলাম এখানে একটি রুমাল, এটিও নিয়েছিলাম একদম 5 টাকা দোকান থেকে। তারপর অনেক কিছু আরও জিনিসপত্র না কিনেছিলাম, সেই ভিডিওগুলো তোমাদের সাথে একদম পরে অ্যাটাচ করে দিচ্ছি, কারণ আমি একসাথে এত জিনিস নিয়ে না একদম কোনটা নিয়েছি কোনটা নিইনি একদম অনেক কিছু স্কিপ হয়ে গেছে, সেই জন্যই আমি এইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখাতে দেখাতেই আমি তো একদম প্রচণ্ড একদম ঘেমে গেছি আর প্রচণ্ড পরিমাণে একদম হাঁপিয়ে গেছি, কারণ এত জিনিস না কোনটা ছেড়ে কোনটা দেখাবো আর কখন দেখাবো সেটাই আমি একদম পাগলের মতো আমার অবস্থা, কারণ এত জিনিস একসাথে জড়ো করেছি। দেন সেগুলোকে আবার বাগিয়ে বাগিয়ে নিজ জায়গাতে একদম রাখতে হবে। তোমাদের কিন্তু অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে আর কোন জিনিসটি ভালো লাগলো বা কীরকম দামে আমি পেয়েছি, ঠিকঠাক পেয়েছি কিনা, সেগুলি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের ওখানে কি মেলা চলছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।